আজকে আমরা আলোচনার বিষয় হচ্ছে রাবিদের জীবনী। রাবি কাদেরকে বলা হয়? হাদিসে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস শ্রবণ করার পরে যারা হাদিস বর্ণনা করেছেন তাদেরকে বলা হয় রাবি। তো এই রাবিদের জীবনী নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো সংক্ষিপ্ত আকারে, বিস্তারিত বলার সুযোগ নেই কারণ ভিডিও অনেক লম্বা হতে পারে।
আজকের আলোচনা শুরু করা যাক। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে যে রাবিদের জীবনী। তো রাবিদের জীবনী নিয়ে কিভাবে ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয়ে থাকে এটা আমাদের আগে জানা দরকার। এ বিষয়ে জানতে হলে আমাদের প্রিভিয়াস কোশ্চেন, বিগত বছরের প্রশ্নগুলো যেগুলো এসেছে ওগুলো আমরা দেখলে বুঝতে পারবো। তো ওগুলো আমরা যা বুঝতে পারি যে কীভাবে প্রশ্ন হতে পারে। যে আমি কয়েকজন রাবির নাম লিখে রেখেছি, তোমরা দেখো যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইরকমভাবে অনেক সাহাবী আছে, সব সাহাবীর নাম লেখা সম্ভব নয়। এজন্য আমি কিভাবে প্রশ্ন আসতে পারে শুধু এই বিষয়ে আমি জাস্ট একটা তোমাদের একটু ধারণা দেব যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথমেই এই সাহাবীর নাম মনে আসলে আমাদের কি কি প্রশ্ন মনের ভেতরে জাগে যে আবু হুরায়রা, তার নাম আবু হুরায়রা কেন হলো, এর একটা ইতিহাস আছে। আবু হুরায়রা মানে হচ্ছে বিড়ালের পিতা, হিররাতুন শব্দ থেকে এসেছে। আবু হুরায়রা তার জন্ম মৃত্যু কবে, এরপরে তার ইসলাম পূর্ব নাম, পরের নাম কিভাবে আবু হুরায়রা হলো, এর একটা ইতিহাস আছে, এটা সম্পর্কে আমাদের জানতে হবে। এরপরে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে যে আবু হুরায়রা সম্পর্কে তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি। এইভাবে একটা স্যাম্পল দিলে তোমরা বুঝতে পারবা যে এইভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস কেন তাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, সমস্ত তাফসির জগতের সম্রাট। যে আমরা যত মুফাসসির আছে বাংলাদেশে, যত আমরা যেই তাফসির করি না কেন কোরআনের, সব তাফসির এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে।